হ্যালো বন্ধুরা, তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন সবাই। তো আজকে আমি আলোচনা করব ভারতবর্ষের সর্বকালের সেরা 5টি ফিল্মের বিষয়ে, যেগুলো 1000 থেকে 2000 কোটি টাকা পর্যন্ত ইনকাম করেছেন। এর মধ্যে 3টি রয়েছে হলিউডের, 2টি রয়েছে সাউথ ইন্ডিয়ান। চলুন দেরি না করে আরম্ভ করি।
এই সময় কম, শুরু করো।
Number 5, Secret the Superstar. Secret the Superstar মুভিটি পরিচালনা করছেন আদ্বৈত চন্দন। মুভিটি মুক্তি পায় 2017 সালে 19 অক্টোবরে। এর প্রধান দুটি চরিত্রে অভিনয় করেন আমির খান ও জায়রা ওয়াসিম। ছবিটির নির্মাণ কার্যে ব্যয় হয়েছিল 15 কোটি টাকা, কিন্তু এই ছবিটির আয়ের কথা শুনলে আপনাদের চোখ কপালে উঠে যাবে।
বলেন কি?
সিক্রেট the superstar সারা বিশ্ব থেকে কামাইছিলেন 900 কোটি টাকা। নাম্বার 4, বজরঙ্গি ভাইজান। সালমান খান অভিনীত এই ছবিটি মুক্তি পায় 2015 সালের 17 জুলাই, যেটি ভারতের পাশাপাশি পাকিস্তানেও ব্যাপক সাড়া ফেলেছিলেন, কারণ ভারত পাকিস্তান সম্পত্তির গল্প সেখানে দেখানো হয়েছিল। সালমান খানের বিপরীতে নায়িকা হিসেবে ছিলেন কারিনা কাপুর। এই ছবিটির নির্মাণ কার্যের ব্যয় ছিল 90 কোটি টাকা। এই সিনেমাটি আয় করেছিল 902 কোটি টাকা।
Next.
Number 3, triple RR। এই মুভিটি পরিচালনা করেন SS Rajamouli. Triple RR ভারতের দক্ষিণী ভাষার ছবি। এই ছবিটিতে প্রধান দুটি চরিত্রে অভিনয় করেন রামচরণ ও জুনিয়র এনটিআর। বলিউড থেকে আসছেন আলিয়া ভাট ও অজয় দেবগান। এই মুভিটি মুক্তি পায় গত 25 মার্চ 2022 সালে। এই মুভিটির নির্মাণ কার্যে ব্যয় ছিল 400 কোটি টাকা। এই ছবিটি মাত্র 15 দিনে আয় করেছিলেন 1003 কোটি টাকা।
বলেন কি?
নাম্বার 2, বাহুবলী। ভারতবর্ষের সর্বকালের সেরা ব্যবসা সাফল্য সিনেমাগুলোর ভিতরে দ্বিতীয় নম্বরে রয়েছে বাহুবলী। বাহুবলী ছবিটি পরিচালনা করেন SS Rajamouli. মুভিটি মুক্তি পায় 2017 সালের 28শে এপ্রিল। এই মুভিটির নির্মাণ কার্য ব্যয় ছিল 250 কোটি টাকা। এই মুভিটি মোট আয় করেছিলেন 1810 কোটি টাকা। এই ছবিটির প্রধান চরিত্রে অভিনয় করেন দক্ষিণী তারকা সুপারস্টার প্রভাস। নায়িকা ছিলেন শিল্পা শেট্টি ও তামান্না ভাটিয়া। ছবির অন্যতম এক চরিত্রে কাটাপ্পার ভূমিকায় অভিনয় করেন সত্যরাজ।
নেক্সট।
এই তালিকার শীর্ষস্থানে রয়েছে আমির খান অভিনীত দঙ্গল মুভি। এই ছবিটিতে এক কুস্তিগীর বাবা এবং তার দুই মেয়েকে নিয়ে কাহিনী নিয়ে ছবিটি নির্মাণ করেন। ছবিটি নির্মাণ করেন নীতেশ কুমার তেওয়ারি। প্রযোজনায় ছিলেন আমির খান ও তার সাবেক স্ত্রী কিরণ রাও এবং সিদ্ধার্থ রয় কাপুর।
2016 সালের 21 ডিসেম্বরে মুক্তি পেয়েছিলেন ডাঙ্গল মুভি। এই মুভিটি নির্মাণ কার্যে ব্যয় ছিল 70 কোটি টাকা। এই মুভিটির আয়ের কথা শুনলে আপনাদের চোখ কপালে উঠে যাবে যে এই অল্প স্বল্প বাজেটের মুভি কিভাবে এত টাকা আয় করেছিলেন। এই মুভিটি সর্বমোট আয় করেছিলেন 2800 কোটি টাকারও বেশি। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের ভিডিওটা? যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।